ইব্রাহিমকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হল এবং সেখান থেকে তিনি অলৌকিকভাবে অক্ষত অবস্থায় জীবিত বেরিয়ে আসলেন, তারপর থেকেই নমরুদ ইব্রাহিম আলাইহের কাছ থেকে বারবার তার সৃষ্টিকর্তা সম্পর্কে জানতে চাইত।
কে তোমার খোদা?
নমরুদ প্রকাশ্যে বলেছিল, আমি অন্য কোনো খোদার বশ্যতা স্বীকার করতে পারি না, তবে আমি শীঘ্রই তোমার খোদার প্রাণ শেষ করে তার রাজ্য কেড়ে নেব। আমি তোমার স্রষ্টার সাথে যুদ্ধ করে তোমাকে বুঝিয়ে দেব যে আমিই সবচেয়ে বড়। নমরুদ দম্ভ ভরে জিজ্ঞেস করল, হে ইব্রাহিম, তুমি যার ইবাদত করো সে আবার কে? আমিই তো এই রাজ্যের রব। ইব্রাহিম আলাইহি নির্ভীক কণ্ঠে উত্তর দিলেন, আমার পালনকর্তা তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। সূরা বাকারা আয়াত 258। নমরুদ অট্টহাসি দিয়ে বলল, এটা তো আমিও করতে পারি। সে সাথে সাথে জেলখানা থেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুই কয়েদিকে আনাল।
একজনকে মুক্তি দিল আর অন্যজনকে তক্ষুনি হত্যা করল। বলল, দেখলে, আমি একজনকে জীবন দিলাম, আরেকজনকে মৃত্যু দিলাম। কি হাস্যকর যুক্তি! কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম তর্কে না জড়িয়ে এমন এক যুক্তি পেশ করলেন যা নমরুদের মুখ বন্ধ করে দিল। তিনি বললেন, নিশ্চয়ই আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি পারলে সেটিকে পশ্চিম দিক থেকে উদিত করো তো। সূরা বাকারা 258। কুরআন বলছে, ফা বুহিতাল্লাযী কাফার, অর্থাৎ কাফের নমরুদ তখন হতবম্ব হয়ে গেল। তার কাছে কোনো উত্তর ছিল না। পুরো দরবারের সামনে এই অপমান নমরুদ সহ্য করতে পারল না। যুক্তিতে হেরে গিয়ে সে গায়ের জোরে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নিল। নমরুদ ঠিক করল, ইব্রাহিম আলাইহিসসালামকে এমন শাস্তি দেবে যা দুনিয়ার মানুষ কোনোদিন দেখেনি। সে সাধারণ কোনো আগুন জ্বালাতে চাইল না। ঐতিহাসিক বর্ণনায় এসেছে, নমরুদ তার প্রজাদের হুকুম দিল কাঠ সংগ্রহ করার। দিনের পর দিন, মাসের পর মাস ধরে কাঠ সংগ্রহ করা হল। এমনকি অনেক মহিলা মানত করল যে তাদের আশা পূরণ হলে তারা ইব্রাহিমকে পোড়ানোর জন্য কাঠ দেবে। শহরের এক বিশাল ময়দানে কাঠের পাহাড় তৈরি করা হল। তারপর তাতে আগুন ধরিয়ে দেওয়া হল। আগুনের লেলিহান শিখা এত উঁচুতে উঠল যে আকাশের পাখিরাও সেই তাপ সহ্য করতে না পেরে ঝলসে নিচে পড়ে যেতে লাগল। আগুনের তীব্রতায় কাছে যাওয়াও অসম্ভব হয়ে পড়ল। এখন শয়তান মানুষের রূপ ধরে এসে তাদের বুদ্ধি দিল মানজানিক বা ক্যাটাপল্ট, তীর ছোড়ার মতো যন্ত্র তৈরি করার। ইব্রাহিম আলাইহিসসালামকে হাত পা বেঁধে সেই যন্ত্রের ওপর বসানো হল। নিচে দাউ দাউ করে জ্বলছে আগুনের সমুদ্র। ঠিক সেই মুহূর্তে আসমানের ফেরেশতারা অস্থির হয়ে উঠলেন। জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে ইব্রাহিম, আপনার কি কোনো প্রয়োজন আছে? আমাকে বলুন, আমি এক ঝাপটায় এই আগুন নিভিয়ে দেব।
ইব্রাহিম (আ.) এক ঐতিহাসিক জবাব দিলেন। তিনি বললেন, তোমার কাছে আমার কোনো প্রয়োজন নেই।
আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, আর তিনি সর্বোত্তম কর্মবিধায়ক। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যখন তাকে আগুনের দিকে নিক্ষেপ করা হল, তিনি শূন্যে থাকা অবস্থায় আল্লাহ হুকুম দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও আরামদায়ক হয়ে যাও। সূরা আম্বিয়া ৬৯। সুবহান আল্লাহ, যে আগুন লোহাকে গলিয়ে পানি করে দেয়, সেই আগুন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ফুলের বাগানে পরিণত হল। শুধু তার হাতের বাঁধনগুলো পুড়ে গেল, কিন্তু শরীরের একটি পশমেও আঁচ লাগল না। নমরুদ তার প্রাসাদের ছাদ থেকে দেখল ইব্রাহিম আগুনের ভেতরে শান্তভাবে বসে আছেন। এই দৃশ্য দেখেও নমরুদের পাথরের হৃদয় গলল না, বরং তার জেদ ও অহংকার আরও বেড়ে গেল। সে ভাবল, আমি এবার আসমানের খোদাকেই হত্যা করব। পাপিষ্ঠ নমরুদ ইবলিশের পরামর্শ অনুযায়ী চারটি শকুন পাখি লালন পালন করে হৃষ্টপুষ্ট করল। ইবলিশের সহযোগিতায় এই শকুনগুলো নমরুদের ইশারায় চলত।
তারপর নমরুদ চারটি মোটা তাজা মেষ জবাই করে তার মাংস শকুনগুলোর মাথার ওপরে এমনভাবে ঝুলিয়ে দিল যে শকুনগুলো সেই মাংস খাওয়ার জন্য উপরের দিকে মুখ তুললেই নমরুদের তৈরি স্বয়ংক্রিয় যন্ত্রটি আকাশের দিকে উঠতে থাকত। নমরুদ তীর ধনুক নিয়ে সেই যানে চড়ে বসল। আকাশে ওঠার পর নমরুদ ধনুক দিয়ে আসমানের দিকে লক্ষ্য করে সর্বশক্তিতে তীর ছুড়ল। আল্লাহ তাকে আরও বিভ্রান্ত করতে চাইলেন। তীরটি যখন নিচে ফিরে এলো, তখন তাতে তাজা রক্ত লেগেছিল, যা ছিল আল্লাহর একটি পরীক্ষা। এটা দেখে নমরুদ খুশিতে পাগল হয়ে চিৎকার করতে লাগল,
দেখো, ইব্রাহিমের খোদাকে আমি শেষ করে দিয়েছি।
কিন্তু সে জানত না আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ নমরুদকে শেষবারের মতো সতর্ক করতে একজন ফেরেস্তা পাঠালেন। কিন্তু দাম্ভিক নমরুদ বলল, কে আছে আমার চেয়ে শক্তিশালী? ইব্রাহিমের খোদা যদি যুদ্ধ করতে চায় তবে তাকে বলো তার সেনাবাহিনী নিয়ে আসতে। আল্লাহ নমরুদের চ্যালেঞ্জ গ্রহণ করলেন। নমরুদ তার লক্ষ লক্ষ সৈন্য নিয়ে বিশাল ময়দানে উপস্থিত হল। কিন্তু কিছুক্ষণ পর দিগন্তে কালো মেঘের মতো মশার ঝাঁক দেখা গেল। কোটি কোটি ক্ষুধার্ত মশা সৈনিকদের উপর ঝাঁপিয়ে পড়ল। মশাগুলো সৈনিকদের গায়ের গোশত এমনভাবে খেয়ে ফেলল যে কিছুক্ষণ পর শুধু তাদের সাদা হাড়গুলো মাটিতে পড়ে রইল। নমরুদ রণাঙ্গন ছেড়ে প্রাসাদে পালিয়ে গেল এবং সব দরজা জানালা বন্ধ করে মশাল ঘেতনি লুকিয়ে রইল। কিন্তু আল্লাহর হুকুমে একটি দুর্বল ল্যাংড়া মশা তার নাকের ছিদ্র দিয়ে সোজা মস্তিষ্কে ঢুকে পড়ল। মশাটি যখন মগজে কামড়াত, নমরুদের মনে হতো তার মাথার ভেতর হাজার হাজার ঘণ্টা বাজছে। সে যন্ত্রণায় দেওয়ালে মাথা ঠুকতে লাগল।
সে দেখল মাথায় জোরে আঘাত করলে মশাটি শান্ত থাকে। শুরু হল এক অপমানজনক দৃশ্য। যে নমরুদ নিজেকে খোদা দাবি করত, সে তার গোলামদের আবেশ দিয়ে দিল জুতো দিয়ে তার মাথায় বাড়ি মারতে। প্রতিটি জুতোর বাড়ি ছিল তার যন্ত্রণার উপশম।
আল্লাহ জগৎবাসীকে দেখিয়ে দিলেন, যে মস্তক আল্লাহর সামনে সেজদা করতে অস্বীকার করেছিল, আজ সেই মস্তকে দুনিয়ার নিকৃষ্ট বস্তু জুতো দিয়ে আঘাত করা হচ্ছে। বর্ণিত আছে, নমরুদ দুনিয়াতে ৪০০ বছর রাজত্ব করেছিল। আল্লাহ তাকে মৃত্যু না দিয়ে ৪০০ বছরই বাঁচিয়ে রাখলেন এবং এই দীর্ঘ সময় তাকে প্রতিদিন জুতোর বাড়ি খেতে হয়েছে। অবশেষে একদিন এক খাদেমের প্রচণ্ড এক জুতোর বাড়িতে নমরুদের মাথার খুলি ফেটে গেল এবং সে ইতিহাসের আস্তাকুঁড়ে বিক্ষিপ্ত হল। এক ক্ষুদ্র মশা আর একজোড়া নোংরা জুতোর কাছে পরাজিত হয়ে নমরুদ ধ্বংস হল। মানুষের ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর ক্ষমতা চিরন্তন। অহংকার কেবল পতনেরই মূল।
বন্ধুরা, এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় অহংকারের শেষ পতন।
বন্ধুরা, এমন আরও ইসলামিক পূর্বের সত্য কাহিনী জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।